দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হাট ঘুরে আপনাদেরকে জানাবো ভিডিওতে কীরকম দেশি মুরগির দাম যাচ্ছে। চ্যানেলের সাথেই থাকুন দর্শক, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে কত করে যাচ্ছে। বড় ভাই কেমন আছেন? আজকে এক পাইকারের সাথে কথা বলবো। তো ভাই কত করে কেজি বিক্রি করতেছেন আজকে দেশি মুরগি? চারশো পঞ্চাশ পাইকারি, চারশো পঞ্চাশ। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু চারশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। আর এক বড় ভাইয়ের কাছে শুনবো দাম কত করে বিক্রি হচ্ছে। দর্শক ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে কবি ইয়া কত করে বেচতেছেন দেশি মুরগি?
সাড়ে চারশো, চারশো চল্লিশ, তিরিশ।
সাড়ে চারশো, চারশো এইরকম দামে বিক্রি হচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন কিন্তু মিটারে মাপ হয় দর্শক, পল্লা পাথরের দোকান নাই, মিটারে মাপ। দেখেন এইভাবে মিটারে মাপ চলে, কয় কেজি হয়েছে ওইভাবে কিন্তু টাকা নেই। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু দেশি মুরগি আসছে, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেশি মুরগি কত করে চাচ্ছেন পিস? সাড়ে তিনশো টাকা পিস চাচ্ছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এক আপা নিয়ে আসছে, যার কারণে ভিডিও নিতে পারতেছি না। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে দেশি মুরগি আমাদের এক চাচা আনছে। তো সকাল সকাল আসলে আপনারা কিন্তু হাটে গৃহস্থদের কাছে কিনে খেতে পারবেন, বেশি বেলা হলে পাইকারের কাছে নিতে হবে। তো প্রচুর রোদ, ওই জন্যে কিন্তু এইভাবে আছে। চাচা কেমন আছেন? ভালো আছেন। দেশি মুরগি কত করে বেচতেছেন? তিনটায় সাড়ে আটশো বলছে। তো আপনি কত হলে বিক্রি করবেন? নয়শো হলে বেচবেন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু নয়শো হলে বিক্রি করবে আমাদের এই চাচা। তো সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে কিনে খেতে পারবেন। এখানে এক পিস বড় মুরগি আনিছে আমাদের এক চাচা, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন মুরগি? পাঁচশো টাকা। কেউ দাম বলছে চাচা? চারশো টাকা পর্যন্ত বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন। তো এক বড় ভাই কিন্তু বড় সাইজের একটা মুরগি আনিছে নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালোই আছি। তো দাম কত চাচ্ছেন বড় ভাই মুরগি? দর্শক সাতশো টাকা যায় চাই, আর বিশ কম পাঁচশো টাকা বলছে আমাদের বড় ভাই, তারপর তা হয়নি জন্য দেয়নি। তো সকাল সকাল আসলে আপনারা কিন্তু গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। তো আজকে কিন্তু এক চাচা কিন্তু দেশি মুরগি আনিছে, তো কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক চাচা কেমন আছেন? ছয়শো টাকা দাম চাইছে, তো দাম কত বলছে ভাই আপনাক? পাঁচশো টাকা বলছে। দর্শক দেশি মুরগি বড় সাইজের, তো দাম আরো হাট ঘুরে আপনাদেরকে জানাবো। এক চাচা কিন্তু দেশি মুরগি আনিছে তিন পিস বড় সাইজের, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন তিন পিসে? তিন পিসে বারোশো টাকা চাচ্ছে, তো দাম কেউ বলছে চাচা? কত বলছে? এক হাজার বলছে। দর্শক দেখেন বড় সাইজের দেশি মুরগা, অনেক বড় সাইজ। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দর্শক এক ভাই কিন্তু দেশি মুরগি আনিছে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক দর্শক এক বড় ভাই কিন্তু ছয়শো টাকা চাইছে, তো তিনশো টাকা বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে, তো দাম দর করে আপনাদেরকে নিতে হবে দেশি মুরগি নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক দেখেন এখানে কিন্তু অসংখ্য আমাদের ঢাকার পাটি মুরগি কিনে রাখছে। সকাল সকাল আসলে কিন্তু আপনারা মুরগি কিনে রাখতে পারবেন এইভাবে। ঢাকা থেকে আমাদের বড় ভাইয়েরা আসে মুরগি কিনে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু অসংখ্য মুরগি নিচে দর্শক, সকাল সকাল আসলে অনেক কয় খাসি নিচে আপনাদেরকে দেখাই, ভিডিওর সাথেই থাকবেন। দেখেন এগুলা আমাদের সরাসরি ঢাকা চলে যাবে। অনেক কবিতর কিনে ইয়া মুরগি কিনে রাখছে আমাদের বড় ভাইয়েরা। হাট ঘুরে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেশি মুরগি কিরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। দর্শক দর্শক দেশি মুরগি কত করে যাচ্ছে আপনাদেরকে জানাবো, কত করে বিক্রি করতেছে। চাচা কেমন আছেন? কেমন আছেন?
ভালো।
ভালো। দেশি মুরগি কত করে কেজি যাচ্ছে আজকে? মদ
বড়গুলো চারশো পঞ্চাশ, ছোটগুলো চারশো দশ বিশ।
দর্শক বড় সাইজের মুরগি চারশো সাড়ে চারশো করে বিক্রি হচ্ছে, আর বাচ্চা জেলে একটু ছোট সাইজ সেটা কিন্তু চারশো করে বিক্রি হচ্ছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক হাট ঘুরে আমি জানাই প্রত্যেক হাটে কীরকম দাম যাচ্ছে। তো এখানে কিন্তু এক বড় ভাই দেশি মুরগি নিয়ে বসে আছে, কত করে কেজি বেচতেছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? কত করে কেজি বিক্রি করতেছেন আজকে? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক এক ঢাকার প্যাটির সাথে কথা বলবো যে কত করে কেজি কিনতেছে বড় ভাইরা। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এই দাদা কিন্তু অসংখ্য আমাদের দেশি মুরগি কিনে ঢাকা থেকে, মানে ঢাকা পাঠায়, তো কত করে কেজি কিনে আর কত বিক্রি করে, বিক্রি হয়তো না জানলাম, কত করে কিনে ওটা জানবো। দর্শক দেখেন অসংখ্য মুরগি কিনে রাখছে। বড় ভাই একটু বসেন, আপনার থেকে একটু জানবো। বড় ভাই কেমন আছেন?
ভালো আছেন তো? কত করে কেজি আপনারা কিনেন বড় ভাই? চারশো বিশ টাকা করে কিনেন, চারশো চল্লিশ করে বা দর্শক যেভাবে বলতেছে আমার তেমন ইয়া হচ্ছে না, কারণ আমি যেগুলা পাইকার আমাদের হাটে বসে থাকে ওরাই বলতেছে চারশো করে তারা বিক্রি করতেছে। এই বড় ভাইরা ওদের থেকে নিয়েই আপনারা পাঠান। তো এই বড় ভাই বলতেছে চারশো সাড়ে চারশো করে বড় ভাই কিনে, তো জানি না কীরকম কথা ইয়া হচ্ছে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য মুরগি কিন্তু আমাদের বড় ভাইরা কিনে রাখে, তো ভিডিওর সাথেই থাকবেন। আজকে ভিডিও আজকে এ পর্যন্তই দর্শক, ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।